سيدنا مولانا محمد. الصبح بدا من طلعته والليل دجى من نفراته، فاق الرسول فضلا وعلى هذا السبل لدلالاته، كان بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. মুআজ্জাজ মুকাররম মুহতারাম উলামায়ে দ্বীন, হাজিরান মজলিস, বিরাদারান ইসলাম, সর্বাগ্রে সেই বিশ্ব নিয়ন্তা আল্লাহ রাব্বুল আলামিনের পাক দরবারে এলাহিতে জানাই অসংখ্য সুজুদ ও শুকরিয়া। তারপর তারই হাবিব আমাদের নবী হুজুরে পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি জানাই লাখ কোটি দরুদ সালাম। বলুন আলহামদুলিল্লাহ। ভাইজান, ইতবৎসরে এমনও দিন ক্ষণে এমন সুন্দর পরিবেশের মধ্য রজনীতে আমি নাচিজ নালাই গুনাহগার খাদেম আপনাদের মতো মহাসম্মানিত হাজার মজলিসকে পেয়ে নিজের মধ্যে অনেক আন্তরিক অনুভূত করছি। তো ভাইজান, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি পাক শুকরিয়া, এমনি পাক মজলিসে এমনি ওয়াজ মাহফিলকে কায়েম করে এত অঞ্চলের মানুষ সন্ধ্যা থেকে এ পর্যন্ত উলামায়ে হাজগানের মুখ থেকে আল্লাহ পাকের পাক কালাম হুজুর সাল্লাল্লাহু হাদিস মুবারক ইজমা সহিহ কিয়াস থেকে শোনার সৌভাগ্য পেলাম। তো ভাইজান, যার শেষ ভালো তার সব ভালো। কি কথাই বা বলবো, আজ এমন দিন ক্ষণের মধ্য রজনীতে আমি আজ আপনাদের সম্মুখে এসে শেষবারে নতুন করে আর তো আরম্ভ হয় না, তো আর শেষ কথাই এইটুকু বলি। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম কোরআনে মাজিদে বলেছেন, ওয়াতাসিমু বিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা আমার কোরআন মাজিদ ও দ্বীন ইসলামকে আঁকড়ে ধরো, একে অপরে বিচ্ছিন্ন হয়ো না। তো আজ এমন লগ্নে আপনাদের কাছে আল্লাহ পাকের এই মহামূল্যবান কথাটুকু বললাম, যার তাৎপর্য অনেক, যার কথার মানে অনেক, যার স্বার্থ অনেক। এমনিভাবে আজ জীবনের বাস্তবতাকে লক্ষ্য করে যদি দেখা যায়, তাই সমগ্র পৃথিবীর মুসলমান এমন এক মুহ্যমান অবস্থায় আছে, এমন এক দোদুল্যমান অবস্থায় আছে, এমন এক অসহায় অবস্থায় আছে, এমন বেদনাতুর অবস্থায় আছে। আজ এত অপরিসীম এই ব্যথা বেদনার মাঝখান থেকে আল্লাহ পাকের রহমত কামনা করা ছাড়া আর কিছুই নয়। তো আল্লাহ পাক যেন এমনি তারই রহমতের মর্যাদায় আমাদেরকে আপন করে নিয়ে আমরা নাচিজ নালায়েক গুনাহগার আমাদের গুনাহ খাতাকে মাফ করে নিয়ে সর্বতোভাবে রহম করেন। ভাইজান আসুন, এতগুলি মানুষ, জানি না কার মনে কি উদ্দেশ্য আছে, সকলের তাগিদে চাওয়া পাওয়ার মধ্য দিয়ে আজ এমনি মজলিস শেষ করা হবে। তো আজ আমরা পয়গম্বর হুজুরদের পেলাম না, সাহাবা কেরামদের পেলাম না, তাবিন তাবা তাবিনদের পেলাম না, মুসলিমা মুস্তাহিদগণদের পেলাম না। আজ এমনিভাবে আজ আমরা দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে সারা পৃথিবীর মধ্য থেকে আমাদের একান্ত সেই মনের মনে মাথার মনে কোরআন মজিদের প্রতিটি আয়াতের প্রতি লক্ষ্য করি। কোন আয়াতের মধ্যে আল্লাহ পাকে আমাদের পরিত্রাণ দেবেন আল্লাহ পাক জানেন। আসুন জ্ঞানীগুণী মানুষ সবাই আজ ইত্যবসরে নিজেদের গুনাহ খাতাকে মাফ করে নিয়ে আল্লাহর কাছে যদি রুজু হই, আশা করি আল্লাহ পাক আমাদের ইহকালের শান্তি পরকালের নাজাত দান করবেন। তো আজ ওয়াজ নসিহত সন্ধ্যা থেকে শুনলাম, তো মূল কথাই হচ্ছে আমরা যেন শোনার পরে সেটাকে আমল করার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করেন, আমাদেরকে সর্বত ভালাই দান করেন, এই হবে আমাদের কামনা। আসুন, এই জাগ্রত মানুষ, কর্মক্লান্ত মানুষ, ব্যথাতুর মানুষ, রোগক্লান্ত মানুষ, আজ আমরা এমত অবস্থায় বৃদ্ধ রজনী কাটিয়ে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে এমনি মজলিসে হাজির হয়েছেন।
তো পরম পাওয়া আল্লাহ যদি আমাদেরকে দান করেন, সুন্দর মধুর লগ্নের আল্লাহ পাকের মাসের সেই শ্রেষ্ঠত্ব মাসকে আমরা পেলাম। জীবন ভরে যেন আল্লাহ পাক আমাদের এমনি মাসগুলিতে স্মরণ করে আমাদেরকে আল্লাহ পাক তারই ওয়াহিদানিয়াতের উপরে রেখে ইহকাল থেকে বিদায় দান করেন। তো আসুন, আমাদের পাপিষ্ঠ জীবনের মধ্যে পৃথিবীতে কত বড় কত অন্যায় কাজ আমরা করে থাকি, সে অন্যায় একমাত্র আল্লাহ পাক জানেন। প্রকাশ্য অন্যায়ের চেয়ে গোপন অন্যায় বড় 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 গুনাহ। আল্লাহ তার জন্য আমরা অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে দুটি হাত তুলি, আমাদের যেন ইহকালের শান্তি পরকালের নাজাত দান করেন। আমিন সুম্মা আমিন। কিন্তু যে কথা না বললে হয় না, এত অঞ্চলের মানুষ আমরা যার কাছে ঋণী, সেই ফুরফুরা দাদা হুজুর কিবলা, বৈশাখ আল্লামা হযরত কিবলা, তার সাথে সাথে এত অঞ্চলের মহামনীষী মানব যারা যারা চলে গেছেন, অসংখ্য মানুষ, পীর অলি দরবেশ গৌস কুতুব সিদ্দিকিন সালেহিন মুত্তাকিন, আল্লাহ পাকের মাহবুব বান্দা বান্দিরা চলে গেছেন। তাদের ওসিলা করে আল্লাহ পাক আজকে আমাদের এই সভাকে যেন কবুল করে নেন, আমাদের এই মাদ্রাসাকে কবুল করে নেন, তালেবুল ইলমদের কবুল করে নেন, আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দিয়ে আমাদের বেহেশত কবুল করে দেন। আমিন সুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا افرغ علينا صبرا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ইয়া আল্লাহ পাক পরওয়ারদিগার, সন্ধ্যা থেকে পর্যন্ত আমাদের টুটাফাটা জবান থেকে যা কিছু কিতাবে কালামুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি হাদিস মুবারক ইজমা সহিহ কিয়াস থেকে বর্ণনা করা হলো, আল্লাহ তার ভুল ত্রুটি মাফ করে নিয়ে কবুল করে নাও খোদা। আল্লাহ পাক পরওয়ারদিগার, যদি কিছু সওয়াব দান করো মাবুদ, সর্বপ্রথম তোমার হাবিব আমাদের নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক দিয়ে সোনার মদিনায় পৌঁছে দাও খোদা খোদা। আল্লাহ পাক পরওয়ারদিগার, তামাম সাহাবা সাহাবায়ে কেরাম তাবিন তাবা তাবিন হুজুরদের পাক দিয়ে পৌঁছে দাও খোদা। আল্লাহ পাক পরওয়ারদিগার, তামাম আশরায়ে মুবাশশারা হুজুরদের পাক দিয়ে পৌঁছে দাও খোদা। আল্লাহ পাক পরওয়ারদিগার, তামাম সালফ সালিহিনদের পাক আল্লাহ তুমি পৌঁছে দাও খোদা। আল্লাহ পাক পরওয়ারদিগার, তামাম মুতাকাদ্দিম মুতাআখিরিন আল্লাহ পাক ইমাম মুস্তাহিদদের পাক পৌঁছে দাও খোদা।
আল্লাহ পাক আলম তামাম শহীদান শহীদ শহীদ বদর শহীদায়ে কারবালা পাক আপনাদের পাক দিয়ে পৌঁছে দাও। আল্লাহ পাক আলম জান্নাতুল বাক জান্নাতুল মুআল্লা যার শুয়ে আছেন মাবুদ, বিশেষ করে মক্কা মুআজ্জামার বুকুতে, মদিনা মুনাওয়ারার বুকুতে, বাইতুল মুকাদ্দাসের বুকুতে, বাগদাদের বুকুতে, আল্লাহ পাক তামাম দুনিয়ার বুকুতে কত নাম না জানো ওই দরবেশ গৌস কুতুব তোমার মাহবুব বান্দা বান্দা নিয়ে শুয়ে আছেন তাদের আল্লাহ পাক তামাম ইমামগণ ইমাম আযম হুজুরের পাক আল্লাহ পাক ইমাম শাফি, ইমাম হাম্বল, ইমাম ইউসুফ আহমদ, তামাম ইমামগণের পাক পৌঁছে দাও। আল্লাহ পাক তামাম নকশবন্দিয়া, কাদিয়া, চিশতিয়া, মুজাদ্দিদিয়া, আলিয়া, মুহাম্মাদিয়া আরো যত তরিকা আছে, বিশেষ করে মেহবুবে সুবহানি, গাউসে সামদানি, হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি পৌঁছে দাও। আল্লাহ পাক খাজা খাজা রাজপুরি রহমাতুল্লাহ আলাইহি পাক পৌঁছে দাও। আহমদ সিরান নকশবন্দ রহমাতুল্লাহ আলাইহি পাক পৌঁছে দাও। আল্লাহ পাক আহমদ সিরান নকশবন্দ আল্লাহ পাক হযরত পীর বাকি বিল্লাহ রহমাতুল্লাহ আলাইহি পৌঁছে দাও। ইয়া আল্লাহ পাক পীর ওয়াইস কুরুনি রহমাতুল্লাহ আলাইহি পৌঁছে দাও। আল্লাহ পাক পীর আব্দুর রহিম রহমাতুল্লাহ আলাইহি, ওলিউল্লাহ মুহাদ্দিস রহমাতুল্লাহ আলাইহি, আমরা আল্লাহ সৈয়দ পেরেলি রহমাতুল্লাহ আলাইহি পাক পৌঁছে দাও। আল্লাহ পাক সুফি ফতেহ আলী রহমাতুল্লাহ আলাইহি পাক পৌঁছে দাও। আল্লাহ পাক হযরত নূর মুহাম্মদ রহমাতুল্লাহ আলাইহি পৌঁছে দাও। আল্লাহ পাক ফুরফুরা আপনার পীর কেবলা পাঁচ সাহেব যারা দিয়ে কামেল ফুরফুরা শুয়ে আছেন, কত আলেম ফাজিল কামেল শুয়ে আছেন, তারা আল্লাহ শুয়ে আছেন, আল্লাহ তাদের তুমি পৌঁছে দাও। আল্লাহ পাক তোমার নেক কবুলিয়াত বান্দা বসিরহাট আল্লাহ হযরত গুলাম রহমাতুল্লাহ আলাইহি পৌঁছে দাও। আল্লাহ পাক তার পাক ওসিলা তুমি আমাদেরকে দান করে দাও। আল্লাহ পাক হযরত শাহ মিয়া শাহরি শাহ আব্দুল শুকুর শাহ রমজান শাহ আব্বাস রহমাতুল্লাহ আলাইহি পৌঁছে দাও। আল্লাহ পাক আলম হযরত শাহ মিয়া শাহরি শাহ আব্দুল শাহ রমজান আব্বাস রহমাতুল্লাহ আলাইহি পৌঁছে দাও।
আল্লাহ পাক যতগুলি মানুষ আমরা এখানে উপস্থিত বা ছিলাম, আল্লাহ পাক আমাদের নিকট সদস্য পিতৃকুল মাতৃকুল শ্বশুরকুল শাশুকুল জানা জানা কত মানুষ তোমার দরবারে হাজির দিয়ে জানি না কবরের গহীন গহন হালাতে কি অবস্থা আছে মাবুদ। আল্লাহ পাক সকলের পৌঁছে দিয়ে কবরকে জান্নাতের বাগ বানিয়ে দাও খোদা। ইয়া হাল্লাল মুশকিলাত ইয়া দাফিল বালিয়াত। আল্লাহ পাক মাদারাম তামাম আসমানি বালা দাজ্জালি বালা ফিতনা বালা কুফর বালা শিরকি বালা তামাম শয়তানি শয়তানি থেকে শত্রু শত্রু থেকে হিংসুকের হিংসা থেকে দুনিয়ার মুসলমানকে হেফাজত করো খোদা। আল্লাহ পাক আলম আসমানের বালা তুমি আসমানে তুলে নাও, মাটির বালা মাটিতে দফন করে দাও, পানির বালা পানিতে নিমজ্জিত করে দাও, আল্লাহ পাক আগুনের বালা আগুনে নির্বাপিত করে দাও খোদা। ইয়া আল্লাহ মুশকিলাত ইয়া দাফিল বালা। আল্লাহ পাক আলম মাথা থেকে পা পর্যন্ত পাপের বোঝা নিয়ে তোমার কাছে হাত তুলেছি মাবুদ, তামাম গুনাহ খাতাকে আল্লাহ তুমি মাফ করে দাও খোদা। আল্লাহ পাক আলম সারা জীবনের নামাজ রোজা হজ যাকাত কলমা কালামকে আল্লাহ তুমি কবুল করে নাও খোদা। ইয়া আল্লাহ পাক আলম হায়াতে জিন্দেগিতে আমাদের নেক আমল করার তৌফিক দান করে দিও খোদা। আল্লাহ পাক আলম আমাদের স্তবর স্তবর স্ত্রী পুত্র কন্যা ব্যবসা বাণিজ্য যা কিছু আছে মাবুদ আল্লাহ সব কিছু হেফাজত করে তারা কি দান করে দাও খোদা। আল্লাহ পাক আলম আমাদের ঈমানের সাথে মওত দান করে দিও খোদা। আল্লাহ পাক আলম জুমার দিনে রমজান মাসে মওত দান করে দিও খোদা। মৃত্যুর সময় মুখ দিয়ে পাক কালেমা জারি রেখে দিও খোদা। আল্লাহ পাক আলম মৃত্যুর পরে কবরে কিবলামুখী করে নিয়ে খোদা। আল্লাহ পাক আলম মনকে নেকি সওয়ালের জবাব দেওয়ার তৌফিক ইনায়েত করে দিও খোদা। আল্লাহ পাক আলম আমাদেরকে ডান হাতে আমলনামা দান করে দিও খোদা। আল্লাহ পাক আলম তোমার হাজরে কাউসার আমাদেরকে দান করে দিও খোদা। তোমার আবে হায়াত আমাদেরকে দান করে দিও খোদা। আল্লাহ পাক আলম তোমার কঠিন পরীক্ষার পুলসিরাত মাহবুব বান্দাদের মতো আমাদেরকে পার করিয়ে দিও খোদা। আল্লাহ পাক আলম রোজ হাসরের ময়দানেতে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক শাফাআত নসিব করে দিও খোদা। আল্লাহ পাক পরিশেষে বেহেশতের জায়গা দিয়ে আমাদেরকে দিদার লাভ করে দিয়ে খোদা গো। اللهم إني أعوذ بك من عذاب القبر وأعوذ بك من فتنة المسيح الدجال وأعوذ بك من فتنة المحيا والممات. اللهم إني أعوذ بك من المعصية والمغرم. اللهم اغفر لحينا ميتنا شاهدنا غائبنا صغيرنا كبيرنا ذكرنا وأنثانا. اللهم أنت السلام ومنك السلام تبارك يا ذا الجلال والإكرام. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. وحق لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم.